কিন্তু ছোট মফি সুযোগ এবং গোল,
আবারই এক গোল, আবারই বাপি করে
আবারও গোল এসে গেল। মাসুম সুযোগ, মাসুম এবং গোল, চমৎকার গোল করলো মাসুম। অনেকে হয়তো জানে না যে এই চ্যানেলে লাইভ হচ্ছে, এই জন্য সবাই শেয়ার করে দিন নিজের বন্ধুদের, নিজেদের ওয়ালে। সুযোগ মুস্তাক, চমৎকার সেভ, আবারও আবারও চমৎকার সেভ, কিন্তু
দর্শকরা চুপচাপ দাঁড়িয়ে রাখবেন না,
ভালো শট ছিল কিন্তু।
বিরাটকে উৎসাহ দাও।
সুযোগ, চমৎকার গোল, চমৎকার গোল ডব্লু, লাভলি ভলিতে গোল করলো ডব্লু, এক শূন্য ফলাফল হয়ে গেল, এক শূন্য বলে গেল সাইন্তিক এন্টারপ্রাইজ টিম বাপি ব্রিগেড।
গোল করে তার দলটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে।
গোলরক্ষক ভালো আউটিং করলো, কাঁটা থ্রোয়িং আক্তার, মুস্তাক, আক্তার ব্যাকপাস খেলার চেষ্টা কিন্তু ধরা পড়ে গেছে কিন্তু ছোট মফি সুযোগ এবং গোল,
আবারই এক গোল, আবারই বাপি গোল করে তার দলটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে।
আবারও গোল এসে গেল, গোল করলো ছোট মফি,
বাপি ব্রিগেড আগিয়ে রয়েছে, খেলা এখনো অনেক বাকি।
গোল করলো ছোট মফি, খেলা ফলাফল দুই শূন্য হয়ে গেল।
ভগবান বলবে, ঈশ্বরই বলবে।
খেয়ে দিল মাসুম, সুযোগ, মাসুম এবং গোল, চমৎকার গোল করলো মাসুম, ব্যবধান কমালো দুই এক ফলাফল, ফলাফল দুই এক, গোল গোল করলো মাসুম, ব্যবধান কমালো। মুস্তাক সুযোগ, মুস্তাক না, ভালো সুযোগ মিস করলো কিন্তু মুস্তাক, সমতায় ফিরতে পারতো দল। মুস্তাক ব্যাক পাস, আশিকুদ্দা,
দেবেন্দ্র মাঝি মহাশয়, আপনি একটু মূল মঞ্চে চলে এসুন।
আশিকুদ্দা মুস্তাক,
আমাদের দুটি স্কুটি চলে আসছে, যে বড় ধামাকা তিন চার মাস ধরে এই আমরা সবাই আয়োজন করেছিল, দুখানা স্কুটি চলে আসছে। দেবেন্দ্র মাঝি মহাশয়, স্কুটিগুলো আমাদের মূল মঞ্চে নিয়ে চলে এসুন।
আক্তার দুরন্ত আক্তার, ওখান থেকে মাসুম, সুযোগ আছে কিন্তু আক্তার ব্যাক পাস খেয়ে দিল। মাসুম সুযোগ, মাসুম এবং গোল, চমৎকার গোল করলো মাসুম, ব্যবধান কমালো দুই এক ফলাফল, ফলাফল দুই এক, গোল গোল করলো মাসুম, ব্যবধান কমালো।
Sayantika enterprise team Bapi brigade দুই, অপরদিকে মাসুম ব্রিগেড এক। আবার আক্রমণে মাসুম, অ্যাডভান্টেজ, ভালো অ্যাডভান্টেজ, সুযোগ, অল্প জন্য কিন্তু লক্ষ্যভ্রষ্ট হলো মাসুম।
কমিটির পক্ষ থেকে বারবার করে অনুরোধ করছি, কোন দলের অধিনায়ক যারা কর্মকর্তা রয়েছে কেউ মাঠে নামবেন না।
ভালো কিন্তু অ্যাডভান্টেজ ছেড়েছিল ম্যাচ অফিসিয়াল।
মাঠে নামলে পাঁচ হাজার এক টাকা ফাইন, সেই টিম বাতিল বলে গণ্য হবে। প্রতিটা দলের অধিনায়ককে বলছি, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ মাঠে নেমে যাবেন না, মাঠের বাইরে আনন্দ করো।
আকাশ, ওখান থেকে আক্তার, মাসুম,
যদি টিমের কোনো দলের কোনো কর্মকর্তা মাঠে নামে তার পাঁচ হাজার টাকা ফাইন, সেই টিম বাতিল হবে।
থ্রোয়িং,
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত।
আক্তার। ম্যাচ অফিসিয়াল কিন্তু এক্ষেত্রে প্রশংসা করতে হবে, কিন্তু ভালো অ্যাডভান্টেজ দিয়েছিলেন, কিন্তু সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারেনি মাসুম। সবাই একটু শেয়ার করে দিন, সবাই একটু শেয়ার করে দিন নিজের ওয়ালে, যেমন সবাই এসে রাখতে পারে। ও মাসুম সুযোগ আছে কিন্তু এখনো, না ব্যাকহিল মাসুম, আক্রমণে মাসুম, এক্ষেত্রে ভালো আসবে কিন্তু
যে ভাই হাসপাতালের সামনে বাইকটা নিয়ে আসছেন, হ্যাঁ দুখানা আমাদের স্কুটি এসে গেছে। দর্শকের উদ্দেশ্যে ভাই যারা যে সমস্ত এত বড় টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, অলরেডি আমাদের স্কুটি দুখানা ঢুকে গেছে।
মাসুম। মুস্তাক ভালো আউটিং করলো সুরাজ,
সবার উদ্দেশ্যে বলছি, যারা দুটি গুটি সামনে রাখো, দিগন্ত মাঝি মহাশয়, দুটি গুটি সামনে রাখো। প্রতিটা দলের অধিনায়ককে বলছি, কোন দল মাঠের মধ্যে নামবেন না, তার দর্শককে মাঠের মধ্যে নামবেন না।
আক্তার, আশিকুদ্দা,
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত।
ও চমৎকার ডিফেন্ডিং, কালাম ব্রিগেড নেই। থ্রোয়িং আশিকুদ্দা, বাম্পার শট, ভালো ব্লক করে দিল মফি, ছোট মফি। দ্বিতীয় অর্ধে দু মিনিট যোগ হয়েছে, দ্বিতীয় অর্ধে দু মিনিট যোগ হয়েছে। আশিকুদ্দা, আশিকুদ্দা দেখার চেষ্টা, মাসুম ভালো সেভ করলো, গোলরক্ষক কাটা। জমাটি ম্যাচ চলছে কিন্তু দুই এক ফলাফল। সায়ন্তিক এন্টারপ্রাইজ বাপি ব্রিগেড হাওড়া জেলা দুই, অপরদিকে চব্বিশ টিম মাসুম ব্রিগেড এক। আক্তার, মুস্তাক, আবার আক্তার, সুযোগ আছে কিন্তু আক্তার ভালো ক্লিয়ার করলো কাঁটা, আবার থ্রোয়িং খেলার প্রতিলিপি, খেলার প্রতিলিপি। থ্রোয়িং মাসুম, আক্তার, আক্তার থেকে মাসুম, বল পেয়েছে মাসুম, মাসুমের লম্বা শট, চমৎকার সে আবারও কাঁটা, কাঁটা কিন্তু এ ম্যাচের চমৎকার নিজের ছেড়ে ছেড়ে দিয়েছেন মা কাঁটা। সুযোগ কিন্তু ভালো আউটিং করলো কিন্তু ছোট মফি। থ্রোয়িং আক্তার, মাসুম, আশিকুদ্দা, মাসুম, মাসুমের শট ও চমৎকার ব্লক করলো কিন্তু রিফ্লেকশন আকাশের, কর্নার কিক আসবে। শেষ সুযোগ, আবার ভালো ব্লক করলো, আবার ভালো ক্লিয়ার আকাশ। থ্রোয়িং মাসুম, বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল দিয়ে এই ম্যাচের পরিসমাপ্তি করলো। এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো সায়ন্তিকা এন্টারপ্রাইজ টিম বাপি ব্রিগেড দুই এক গোলের ব্যবধানে। জয়লাভ করলো সায়ন্তিকা এন্টারপ্রাইজ টিম বাপি ব্রিগেড দুই এক গোলের ব্যবধানে। এটা স্কুটি, প্রথম স্কুটি এবং দ্বিতীয় পুরস্কার স্কুটি। প্রথম পুরস্কার ইলেকট্রিক স্কুটি এবং দ্বিতীয় পুরস্কার ইলেকট্রিক স্কুটি এবং সেমিফাইনালে ড্রেসিং আলমারি রয়েছে। স্কোর লাইন দুই এক গোলে ব্যবধানে জয়লাভ করলো টিম বাপি ব্রিগেড। জয়লাভ করলো টিম বাপি ব্রিগেড দুই এক গোলের ব্যবধানে।
দেবেন ভাই, দেবেন ভাই একটু এদিকে আসো। দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র পেয়েছেন বাপি ব্রিগেড।